হাস্তে হাপ মূ হামিয়া খাইনের বাকে বাই কমাজাক থাইনে থাইন মাননা চাইত তো সিপিআইএম সিপিআইএম হাস্তে কম থাই ক ক ক ক ক পান্ডা রমানী প্রদেশ বিজেপি হাবানগো কক্টমা থারুক পান্ডা ক্লাইন অ ককশিল সামুগো রেখা প্রদেশ বিজেপি মুখ সুব্রত চক্রবর্তী কক তমা থক পান্ডা ক্লাইআএম হাসতে কমথে জিতেন্দ্র চৌধুরী জে জতো কক সেলসামুং তি সামানী আবন ফ ফিরগী কক ফিরক ম রক্ষা প্রদেশ বিজেপি মূখ মুখপাত্র সুব্রত চক্রবর্তী টানসালা প্রদেশ বিজেপি হাবানক লিজাক কক তমা থকনি পান্ডা ও সুব্রত চক্রবর্তী শাখা জিতেন্দ্র চৌধুরী পবিত্র কর্তী সুদন দাস কক তমা থকি পান্ডা খায়ী লুক্রকনো অরমরুখাইনা সাইটখা বরক হা ফাংন মূ হামিয়া খাই বগৈ জে বরকি ক 타인에기 플레이 만나서이도그 이동고. আগরতলা পৌর নিগম মেয়র দীপক মজুমদার সাত রামনগর বিধানসভা সভা কেন্দ্র নিয়ে বাই ইলেকশনও বিজেপি বাংলি কপলাই এমএলএ অংগী সবাই তংা ফি আ জিতেন্দ্র চৌধুরী ককসেল সামু রেখা দীপক মজুমদার সংবিধান ধারা নিয় রায়দান সভায়খ্যা অ ককসিল সামু জতাল বলকরক অরমোর খাইনা সাইত গো জিতেন্দ্র চৌধুরী ক ক গ মসারায় সরাইক্রী জিতেন্দ্র চৌধুরী শান্তি নিকেতন মেডিকেল কলেজ নই বসুমুস ফিয়া পিয়া হাস্তে লুকুরক পগুই থাঙ্গা জিনেট বড় নিশিমি বাহকে হাস্তেও ফাইখা। হাস্তে নি সাকামনি সেব সাপন জেফ্রো নাইথকে সাজকনা চাইতক জাগি তঙ্গ আফ্রু জিতেন্দ্র চৌধুরী সাকামনি সেব সাপন তৈ সুমুং তি সাকা হাস্তে হাফাং মুং হামিয়ার নানি বাকে সিমি চাইতক জাগি শান্তি নিকেতন মেডিকেল কলেজনি নি কোবনি হাস্তে হাপাক ব থায়ো ইয়াফারিয়া সামুং হুমুং রাং এবা মুংসা বরকনি।

তারপরে মানুষকে আবার বিভ্রান্ত করে কিভাবে জমি ফিরে পাওয়া যায় এবং সরকারকে করা যায় তার একটা ভিন্ন প্রয়াস তাদের সাংবাদিক সম্মেলনে আমরা লক্ষ্য করলাম জিতেন্দ্র চৌধুরী নবী সিপিআইএম নেতা রকি আাল ককনার শাখা সুব্রত চক্রবর্তী শাখা লোকসভা চকমারি উলো জিতেন্দ্র চৌধুরী ককশিললচামু রামারী কুট ভোটারকি সালাই নাকি গবা ভট গলায় খা ফিয়া আ ককশলচামু ওল তাতাল কক প্রানজাকা অপাতে উলো লাগমি নকজাকা জিতেন্দ্র চৌধুরী ফিয়া আবহাই খাই বাবু লাশিয়াবই নকটমা সনকি বসকাঙ্গ তাতাল আওয়াই মু রুবি যে ভোটারের চাইতে ভোট কাস্টিং বেশি হয়েছে যেটা পরবর্তী সময় সর্বৈব মিথ্যা বলে প্রমাণিত হয়েছে এবং মুখ গুজতে হয়েছে ওনাকে লজ্জায় ভেবেছিলাম লজ্জায় মুখ গুজেছেন কিন্তু আসলে যাদের লজ্জা নেই তারা মুখ গুজবেন

মূসা গঠক মূরী মূ থাক কেন্দ্রীয় শিক্ষা সিখা হাস্তি শিক্ষা দপ্তর ফাইখা আ আকটনও সি সাওই দো খরক বাই সর দো আবহায় স্কুল দো হাস্তেও খরক বে নিশাই সোনায় সরত দোখা কে হাসতেও আবহায় স্কুল দো পাঁচশো টা।

জিতেন্দ্র চৌধুরী কক্সিল চেমুখ রি হাসতে হাফাং হাফাংনি সেবকনি বাগে বিজ্ঞপ্তি জারি আ আবর ওল আজ্ঞপ্তি ক্যান্সেল খেলাই রেখা কক্সিল চেমু যত তাতালতে।